উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে পাশাপাশি জল বেড়েছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ফুলহার নদীতেও তাই নদী তীরবর্তী গ্রামগুলোর মধ্যে ঢুকেছে জল রবিবার দিন সকালে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলো ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর উত্তর ভাকুরিয়া দক্ষিণ ভাকুরিয়া কাওয়াডোল তাঁতিপাড়া সহ একাধিক এলাকাগুলো পরিদর্শন করলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন এদিন মন্ত্রী পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন এবং তিনি বলেন সাধারণ মানুষের অবগত করা হলো যে নদীর জল বাড়ছে নিরাপদ জায়গা তৈরি করা হয়েছে উত্তর ও দক্ষিণ হাই হাইস্কুল এবং জনকল্যাণ হাইস্কুলে থাকা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে গবাদি পশুর খাওয়ার ও রাখার ভালো ব্যবস্থা করা হয়েছে এছাড়াও আপতকালীন পরিস্থিতির জন্য সরকারিভাবে নৌকা দেওয়া হয়েছে মেডিকেল ক্যাম্প এবং চারটি আগামীকাল দিন শস্য বিমা করা হবে বলে জানিয়েছেন ব্লক কৃষি অধিকর্তা প্রভাত উৎপল আচার্য এছাড়াও উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল হরিশন্দ্রপুর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী মনিরুল ইসলাম ও অন্যান্য তৃণমূলের কর্মী ও সমর্থকেরা আজকে ইসলামপুর অঞ্চলের অন্তর্গত দক্ষিণ বাঘরিয়া রশিদপুর খাওয়াডোল গরইয়া মিরপাড়া এই প্রত্যেকটা গ্রাম যে নদীর ওপারে আছে এই সমস্ত গ্রামে জল প্লাবিত হয়েছে ফ্লোর নদীর এবং ফ্লোর নদীর জল এত বেশি হয়েছে সেখানকার লোক জলবন্দি হয়ে আছে সেই সমস্ত জায়গা আমরা পরিদর্শন করলাম আমাদের সাথে বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে নসিদপুর গ্রামের মেম্বার থেকে শুরু করে এবং আরও অন্যান্য সমস্ত জনপ্রতিনিধিরা আজকে সেখানে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আমরা গেছিলাম জল দেখতে আমরা অনেক লোক জলে গন্দি হয়ে আছে তার জন্য সমস্ত রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং আমাদের ত্রাণের ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকতে বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি সমস্ত জনপ্রতিনিধি ছিল তাদের যেন রকম অভাব অভিযোগ না থাকে না হয় তার জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থাপনা করে আসলাম ডাক্তার থেকে শুরু করে গরুর খাদ্য থেকে শুরু করে মানুষের খাবার থেকে শুরু করে প্রত্যেক রকম ব্যবস্থার জন্য আমরা বিডিও সাহেবের সাথে আলোচনা করলাম এবং ওপার থেকে এপার আসার জন্য সমস্ত রকম নৌকার ব্যবস্থাও সে সমস্ত করলাম যেন ওখানকার লোকে কোনো অসুবিধা যেন না হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার তার নির্দেশ মতো আমরা সেখানে শস্য বিমা শস্য বিমার ক্যাম্পও বসবে এতে কোনো অসুবিধা নাই যে সমস্ত জমি ইয়ে হয়ে গেছে জলে ডুবে গেছে সমস্ত সবসমঙ্গরাউ। ইমার্জেন্সি রাত্রিবেলা নৌকা প্রয়োজন হবে বলে দাবি। ইমার্জেন্সি নৌকার জন্য আমরা আমরা বিদ্যুৎ সার্ভের সাথে আলোচনা করলাম। আলোচনারmargতে চারটা করে নৌকা প্রত্যেক দিন সেখানে জল জল অনেক বেড়ে গেছে। ওই এত জল বেড়েছে যে গ্রাম 7 গ্রাম, 5টা গ্রাম একদম জলবন্দী হয়ে